মুলতানি মাটি, গোলাপ জল এবং মধু দিয়ে দারুণ একটি face pack তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। দেখো আমার মুখে কত দাগ ছোপ পড়ে গেছে আর আমার চোখের নিচে অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে। আর এখন তো ঠান্ডার দিন, আমার স্কিনটা দেখো ড্রাই আর উস্কো শুষ্ক হয়ে আছে আর আমার স্কিনটা অনেকটা খারাপ হয়ে গেছে। আর তোমাদের যাদের স্কিনে কালো দাগ ছোপ এবং ব্রণ আছে তারা এই ফেস প্যাকটি অবশ্যই ইউজ করবে। দু তিন বার ইউজ করলেই দেখবে তোমাদের স্কিনটা অনেক পরিষ্কার হয়েছে আর একদম কাচের মতো চকচক করছে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নাও আমি এই ফেস প্যাকটি কীভাবে তৈরি করছি। তোমাদের অনেক কাজে আসবে বন্ধুরা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো একটি ফ্রেশ বাটি নিয়েছি, তার মধ্যে মুলতানি মাটি, তারপরে এক চামচের মতো দিয়ে দিয়েছি মধু আর কিছুটা পরিমাণ গোলাপ জল দিয়ে তোমরা এই মিশ্রণটিকে ভালো করে একটি পেস্ট বানিয়ে নেবে। পেস্ট বানিয়ে নেওয়ার পর তোমরা ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে আর রাখবে হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে গরম জল অথবা ঠান্ডা জল দিয়ে তোমরা মুখটি ভালোভাবে ফ্রেশ করে নেবে। তারপরে তোমরা রেজাল্ট দেখো। ফ্রেশ করে নেওয়ার পর কিন্তু তোমরা অবশ্যই মুখের মধ্যে ময়শ্চারাইজার ইউজ করবে। আর আমার এই রেজাল্টটা দেখো, তখনকার মুখটা আমার কেমন ছিল আর এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে, কাচের মতো চকচক করছে। তোমরাও যদি এরকম ফেস পেতে চাও অবশ্যই এই টোটকাটি ব্যবহার করো, তোমাদের অনেক হেল্পফুল হবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে কমেন্ট করবে বন্ধুরা। তো আবার এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখবে। তো আজকের মতো টাটাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।